Dear students, uh, there is a wise saying that grasp all, lose all. লোভে পাপ, পাপে মৃত্যু। So we should not be greedy. We should not have any greed for any worldly thing. তার মানে হচ্ছে যে আমাদের লোভী হওয়া উচিত নয় এবং আমাদের কোনো জিনিসের, পার্থিব জিনিসের প্রতি অতিরিক্ত লোভ থাকা উচিত নয়। Because greed brings downfall. কারণ তোমরা তো জানো যে লোভ কিন্তু অতিরিক্ত কি নিয়ে আসে? পতন নিয়ে আসে, ধ্বংস নিয়ে আসে। And I think you have heard the heard a story, and it is about a farmer who was very greedy. আমি মনে করি তোমরা একটা story জানো, গল্প জানো যে একজন কৃষক ছিল যিনি খুব কি ছিলেন? খুব লোভী ছিলেন। Once upon a time there lived a farmer in a village. একদা এক গ্রামে এক কৃষক ছিল। And he had a useful goose. তার এক উপকারী রাজহাঁস ছিল। The goose used to lay a golden egg every day. কী করতো? ওই রাজহাঁসটি প্রতিদিন একটি করে সোনার ডিম পাড়ত। The farmer used to sell the eggs in the market and earned a lot of money. ওই কৃষক ওই ডিমগুলো বাজারে বিক্রি করতেন এবং অনেক টাকা উপার্জন করতেন। So in a short time, অল্প সময়ের মধ্যে he became solvent. তিনি সচ্ছল হয়ে উঠেছিলেন। As the farmer was very greedy, he wanted to be rich overnight. যেহেতু এই কৃষকটি খুব লোভী ছিল, তাই সে রাতারাতি অনেক ধনী হতে চেয়েছিল। So he hit upon a plan that he would cut the belly of the goose. তাই সে কি করলো? একটা পরিকল্পনা করলো যে সে রাজহাঁসের পেটটা কেটে দিবে। And by cutting the belly of the egg, belly of the goose, he would get all the eggs at a time. সে মনে করলো যে আমি যদি এই রাজহাঁসের পেটটা কাটি, তাহলে আমি একেবারে সকল ডিম পেতে পারি। So he proposed that he would cut the belly of the goose to his wife. এই প্রস্তাবটা তার স্ত্রীর কাছে দিল যে সে একটা পরিকল্পনা করেছে, সে রাজহাঁসের পেটটা কেটে দিবে। But his wife was very wise. কিন্তু তার কি ছিল? স্ত্রী খুব চালাক ছিল। She did not agree with his proposal. সে কিন্তু তার প্রস্তাবে রাজি হয়নি। She said, তিনি বলেছিলেন যে we should not be over greedy. আমাদের কিন্তু অতিরিক্ত লোভী হওয়া উচিত নয়। We should be satisfied what we have. আমাদের যা আছে সেটা নিয়ে সন্তুষ্ট থাকা উচিত। But her Husband did not pay to his attention, pay did not pay to his words, to her words. কিন্তু তার স্বামী তার স্ত্রীর কথায় সে কান দিল না। One day when his his wife was busy with her household works, the farmer took a sharp knife. যখন তার স্ত্রী তার কাজে, গৃহস্থালী কাজে খুব ব্যস্ত ছিল, তখন কৃষকটি একটি ধারালো ছুরি নিল and cut the belly of the goose, এবং কি করলো? এবং রাজহাঁসের পেটটা কেটে দিল। But he did not get any egg in the belly of the goose. কিন্তু সে রাজহাঁসের পেটে কোনো ডিম পেল না। Rather the the goose had died, বরং রাজহাঁসটি তাদের মারা গিয়েছিল। অ্যান্ড ইন that way, এইভাবে they lost they lost their useful goose, এইভাবে তারা তাদের উপকারী রাজহাঁসটি হারিয়ে ফেলল। So from the story we could learn that greed brings downfall. তাই আমরা এই গল্প থেকে শিখতে পারলাম যে লোভ মানুষের পতন নিয়ে আসে। So we should not be greedy over things. কোনো জিনিসের উপরে আমাদের অতিরিক্ত লোভ লোভী হওয়া উচিত নয় বা লোভ থাকা উচিত নয়। So thank you.